আমাকে করেছো মুমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় স্নেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। হো হো হো, আমাকে করেছো মুমিন মুসলমান। শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া আজীবন শুক্রিয়া। নিত্য তোমার প্রেম পরশে কাটুক আমার জিন্দেগি, সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি। নিত্য তোমার প্রেম পরশে কাটুক আমার জিন্দেগি, সকল কাজে আমি যেন করি তোমার বন্দেগি। রিজিক দিও হালাল পথে, রিজিক দিও হালাল পথে, হয় না যেন হারাম খাওয়া। আমাকে করেছ মুমিন মুসলমান, এই তো পরম পাওয়া। রাখিও আমায় স্নেহের ছায়ায়, আর কিছু নেই চাওয়া। হো হো হো, আমাকে করেছ মুমিন মুসলমান। শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজীবন শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজারো শুক্রিয়া, শুক্রিয়া শুক্রিয়া হাজীবন শুক্রিয়া। আসসালামু।